প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে চলেছি দিনাজপুর 10 মাইল থেকে কান্তজিও মন্দির যাওয়ার ভিডিওটি, অর্থাৎ দিনাজপুর 10 মাইল থেকে কীভাবে মন্দিরে যাবেন বা আমরা কীভাবে গেলাম সেই ভিডিওটি শেয়ার করছি আমি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা 10 মাইল থেকে অটোতে উঠলাম। অটোতে চড়ে সোজা উতরে 3-4 কিলোমিটারের মতো যাইতে হয় এবং আমরা যাচ্ছি। ওয়েদারটি ছিল মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ অনেক মেঘলা এবং আমাদের সামনে একটি অটো চলেছে, তার সামনে একটি বাস দ্রুত গতিতে চলে গেল। রাস্তাটি ছিল বেশ সুন্দর, সামনে একটু ভাঙ্গা, দুই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ, বড় বড় জঙ্গলের মতো গাছগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া রাস্তার মধ্যে রয়েছে বিভিন্ন ভ্যান গাড়ি, অটো। বলতে বলতে আমরা অলরেডি কান্তনগর বাজারে চলে এসেছি। এটা হচ্ছে কান্তনগর বাজারের যে ব্রিজ, সেই ব্রিজটা ছিল অনেক সুন্দর এবং ব্রিজের নিচেই রয়েছে অনেক সুন্দর একটি নদী। নদীতে যদিও পানি নেই, তারপরে অনেক সুন্দর লাগতেছে। নদীটির নাম হচ্ছে ঢেপা নদী, যেটা কান্তজিও বাজারের পাশ দিয়ে বয়ে চলেছে, একদম দিনাজপুর সদরের দিকে চলে গেছে। নদীটি বেশ বড়, পানি না থাকার কারণে বৃষ্টি পার হয়ে আমরা নতুন একটি অটোতে উঠলাম এবং যাচ্ছিলাম সবাই মিলে। আমরা ছিলাম মোট 5 থেকে 6 জন। ঠিক সেই সময় আবহাওয়া একটু খারাপ করে, একটু পরেই ঝড় বৃষ্টি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস বইছে, যেটা গাছের পাতা দেখলেই বোঝা যাচ্ছে। এবং পশ্চিম আকাশে অনেক মেঘলা আকাশটি, মেঘ জুড়ে রয়েছে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। প্রচণ্ড বাতাসের মধ্যে মোটরসাইকেল আরোহীরাও অনেক জোরে যাওয়ার চেষ্টা করতেছে, কারণ বৃষ্টি এবং বাতাস ছিল অনেক। এটা হচ্ছে কান্তনগর জাদুঘর আমার বাম পাশেই, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। সামনেই আমাদের কান্তজিও মন্দির, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা ঠিকঠাকভাবে মন্দিরে পৌঁছানোর পর বৃষ্টি যাওয়ার পরে কিছু ভিডিওগ্রাফি নিলাম।
এই ফুলের গাছের।